আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে হচ্ছে আপনারা যারা যারা উইনার হয়েছেন, আমার যে একটা গিভওয়ে ছিল, গিভওয়েতে যারা যারা কমেন্ট করছে, কমেন্ট করার মধ্যে বলছিলাম আমি যে 10 জনকে হচ্ছে উইনার সিলেক্ট করবো। যারা যারা উইনার হয়েছেন তারা হচ্ছে আশা করি ভিডিওটা দেখবেন, সবাই ভিডিওটা দেখবেন। আসলে কে উইনার হয়েছে আমরা কেউ জানি না, এটা সম্পূর্ণ র্যান্ডমভাবে করা হয়েছে, আপনারা ভিডিওটা দেখলে বুঝবেন। তো দেখেন আমার ইউটিউব চ্যানেলের মাঝখানে আমি কিন্তু 7 দিন আগে একটা ভিডিও আপলোড করছিলাম যে ঈদ উল আজহা উপলক্ষে গিভওয়ে, ঠিক আছে। আর এখানে বলছিলাম আমার প্রসেসটা ছিল, আপনারা দেখেন ভিডিওতে, এখানে কিন্তু অনেকেই জয়েন হয়েছেন, মোটামুটি কতজন কমেন্ট করছে দেখেন, টোটাল কমেন্ট আসছে 72টা, ঠিক আছে। আমি বলছিলাম 72 জন, যতগুলো কমেন্ট হোক এখানের মাঝখানে সর্বমোট হচ্ছে 10 জনকে উপহার দেওয়া হবে। আর উপহারের নিয়মটা আমি হচ্ছে কমেন্ট বক্সে লেখা দিছিলাম, আপনারা কমেন্টটা পড়লে বুঝতে পারবেন যে 1 থেকে 9 জন, মানে 1 থেকে 9 পর্যন্ত যারা হবে তাদেরকে হচ্ছে 100 টাকা করে দেওয়া হবে। টোটাল 9 জনকে 900 টাকা দেওয়া হবে। আর যে হচ্ছে 10 নম্বর হবে, ঠিক আছে, সে কিন্তু তার আইডিটা, নিজের আইডিটা ব্লো ভেরিফিকেশন করে নিতে পারবে। আর একটা হচ্ছে আপনাদের কিন্তু আমাকে অনেক প্রসেসটা বলে দিয়েছিলাম ভিডিওর মাঝখানে যে আপনারা একটা কমেন্ট করবেন, কমেন্টের নিচে আপনার WhatsApp নাম্বারটা সহ দিয়ে দিবেন। আমি কিন্তু এখানে 72টা কমেন্টের মাঝখানে একটা কমেন্টও পাই নাই যেখানে হচ্ছে কেউ WhatsApp নাম্বার দিয়ে দিচ্ছে। এটা কিসের জন্য WhatsApp নাম্বারটা দিতে বলছিলাম, কারণ এই যে এখন যে উইনার হয়েছেন, এখন হচ্ছে কে কে হয়েছে এটা শুধু আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আমি যে আপনাদের থেকে নিজে থেকে ইয়ে করবো, যোগাযোগ করব, এই যোগাযোগ করার মাধ্যমটা কিন্তু এখন নাই আমার কাছে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে যারা যারা উইনার হয়েছেন তারা কিন্তু আমার স্ক্রিনে যে WhatsApp নাম্বারটা দেখতে পারতেছেন, নতুন এটা WhatsApp নাম্বার, এই WhatsApp নাম্বারে কিন্তু আপনারা ই করবেন। তো দেখেন আমি ভিডিওর লিঙ্কটা হচ্ছে কপি করে নিতেছি উইনার সিলেক্ট করার জন্য। আপনাদের সামনে কিন্তু একদম লাইভ প্রুফে এটা করবে, আমি এখানে কোনো কাজ জাট করবো না, ঠিক আছে। এখানে কেউ যারা যারা প্রাইস পাবে শুধু তাদেরকে কিন্তু এখন দেখানো হবে। দেখেন আমি কমেন্ট পিকার নামে যে ওয়েবসাইট আছে, এটা দেখে তো মূলত উইনারগুলো সিলেক্ট করা হয়। বড় বড় ইউটিউবার যারা আছে সবাই কিন্তু এটার মাধ্যমে গিভওয়ে করে। তো দেখেন এখানে লেখা আছে ইউটিউব কমেন্ট পিকার। আমার যেহেতু ইউটিউব চ্যানেল, এটা ইউটিউব চ্যানেলের গিভওয়েটা আসলে যেভাবে করা হয়, তো আমি এই ওয়েবসাইটে যাব, যাওয়ার পরে হচ্ছে আমার ওই ভিডিও, যে ভিডিওতে হচ্ছে আমি বলছিলাম গিভওয়ে করবো, ওই ভিডিওর লিঙ্কটা হচ্ছে এখানে পেস্ট করে দেবো। এখানে দেখেন বলতেছে যে ইউটিউব চ্যানেলের লিঙ্কটা পেস্ট করার জন্য, তো লিঙ্কটা আমি দিলাম এখানে। দেওয়ার পরে হচ্ছে এখানে ফিল্টার করে নিব ডুপ্লিকেট কমেন্ট। আমি কিন্তু ভিডিওর মাঝখানে আপনাদের বলে দিয়েছিলাম যে আপনারা কেউ ডুপ্লিকেট কমেন্ট করতে পারবেন না। যেমন এক জিমেল থেকে আপনারা যদি অনেকগুলো কমেন্ট করেন, এক ফোন থেকে অনেকগুলো জিমেল লগ ইন করে যদি কমেন্ট করেন, তাহলে কিন্তু এটা আপনার কাউন্ট হবে না। আর আপনাদের কিন্তু এটাও বলছিলাম আপনারা উইনার কিন্তু সহজেই হইতে পারতেন, আপনারা যদি একটা কমেন্ট করতেন ইউনিক কমেন্ট, যে কমেন্ট আগে করেন নাই কখনো, ভালো একটা কমেন্ট করতেন। তো দেখেন আমি ফিল্টার করে এখানে সর্বমোট হচ্ছে 53 জন কিন্তু 72 জনের মাঝখানে 53 জন কিন্তু ইউনিক কমেন্ট করছে, ঠিক আছে। মানে ডুপ্লিকেট বাদে টোটাল হচ্ছে 53 জন এখানে কমেন্ট তারা অ্যালাউ করছে। এই 53 জনের মাঝখানে যে কোনো 10 জন কিন্তু উপহারটা পাবে। তো আমি এখানে স্টার্টে ক্লিক করবো, প্রথমে দেখি আসলে কার লাকটা আছে। তো দেখেন প্রথমেই হচ্ছে যে ভাইটা হচ্ছে ইয়া হয়েছে, ফার্স্ট হয়েছে, যে হচ্ছে 100 টাকা পাবে। তার নাম হচ্ছে কিন্তু সে কমেন্ট করছে বিগ ফ্যান ভাই, ঠিক আছে। এই ছেলেটা হচ্ছে মোটামুটি আমার ভিডিওতে কমেন্ট করছে এর আগেও, আমি এই প্রোফাইল পিকচারটা দেখে হয়তো বুঝতে পারছি। আপনারা দেখতে পারবেন সময়টাও 3:50 বাজতেছে PM।
ঠিক আছে, একদম লাইভে এটা দেখাইতেছি আমি, এটা কিন্তু ফার্স্ট প্রাইজ, সে হচ্ছে ফার্স্ট হয়েছে। তো এখন হচ্ছে আমি সেকেন্ড যেহেতু সিলেক্ট করব, তো এখানে পিক অ্যানাদার উইনার যেটা আছে এখানে ক্লিক করার পরে স্টার্ট অপশন আছে, স্টার্ট অপশনে আমি ক্লিক করে দিব। ক্লিক করার পর আসলে দেখবো যে কে সেকেন্ড উইনার হয়। তো সেকেন্ড উইনার হয় দেখেন কি লিখছে, কমেন্ট করলাম রিপ্লাই দিবেন, ঠিক আছে। আর ইউজার নেমটা আপনারা দেখতে পারবেন, সে কিন্তু এই কমেন্টটা করছে, কমেন্ট করলাম রিপ্লাই দিবেন, যে এই কমেন্টটা করছে সে কিন্তু হচ্ছে সেকেন্ড, ঠিক আছে। আপনারা হচ্ছে যে জিমেল থেকে কমেন্ট করছেন, যে ইউজার নেম থেকে কমেন্ট করছেন, এটা কিন্তু আপনাদের আবার প্রমাণ দিতে হবে যেহেতু প্রাইস নেবেন যারা। তো দেখেন আমার এখানে একটা হয়ে গেছে অলরেডি, আর উপরে হচ্ছে একটা দুইটা কিন্তু উইনার সিলেক্ট হয়ে গেছে। এখন হচ্ছে 3 নাম্বারটা আমি সিলেক্ট করব, এটা স্ক্রিনশট নিয়ে নিলাম। তো পিক অ্যানাদার উইনার এটাতে সিলেক্ট করব। সিলেক্ট করার পর হচ্ছে উইনারে ক্লিক করব। উইনারে ক্লিক করার পর দেখেন আমার 3 নাম্বার যে উইনারটা আছে সে কিন্তু আইসা পড়েছে, সে কমেন্ট করছে শুধু ভাই, ঠিক আছে, রাফি 8946, এটা হচ্ছে তার ইউজার নেম, সে হচ্ছে থার্ড, আর সে কিন্তু আপনার 100 টাকা পাবে সেও, 1 থেকে 9 পর্যন্ত যারা হবে। তো দেখেন এই একজন পাইছে, আর হচ্ছে নিচের দুইজন অলরেডি দেওয়া হয়েছে, নিচের ইউজার নেমগুলো দেখতে পারবেন। এখান থেকে কিন্তু ইউজার নেমকে পাইছে, পাইলে মানে তাকে সরাই দেওয়া হবে এরকম কিন্তু কোনো ওয়ে নাই, এটা একদম লাইভ প্রুফ। তো আবার হচ্ছে আমি ফোর্থ যে হচ্ছে মানে চতুর্থ যে হবে তারটা আমি ইয়া করতেছি। তো দেখেন সে কিন্তু লিখছে এই ভাই অনেক ভালো, কোনো 2 নাম্বারই করে না। আচ্ছা যাই হোক, এটা একটা কমেন্ট লিখছে, তার নাম হচ্ছে সোহাগ 4X, ঠিক আছে। সে কিন্তু একটা কমেন্ট করে সে কিন্তু চতুর্থ হয়েছে। এই যে এই টাইপের কমেন্ট যারা করবেন তারা কিন্তু 100% সম্ভাবনা থাকে যে উইনার হবেন, কারণ এই ধরনের কমেন্ট করলে আপনার কমেন্টের মাঝখানে লাইক টেক পরে হয়তো এরকম কিছু করার জন্য ওয়েবসাইট তাদেরকে উইন করে দেয়, এখানে কিন্তু আমাদের কোনো হাত থাকে না। তো দেখেন এখানে হচ্ছে নিচে তিনজন আর উপরে একজন, চারজন হয়ে গেছে অলরেডি। আর এটা হচ্ছে সোহাগ 4X এর আবার স্ক্রিনশট দিয়ে রাখলাম। আর একটা কথা হচ্ছে আপনারা যারা উইনার হবেন না দয়া করে হচ্ছে মন খারাপ করবেন না কেউ, এটা আসলে আমার কিছু করার নাই, এটা সম্পূর্ণ ওয়েবসাইটের ইয়া। তো দেখেন আরেকজন কমেন্ট করছে, সে শুধু হাই লেখছে, ঠিক আছে, হাই লেখে সে কিন্তু ফাইভথ মানে পঞ্চম উইনার যে আছে পঞ্চম উইনার হয়ে গেছে। তার হচ্ছে free fire max 2HI4RG, এটা হচ্ছে তার ইউজার নেম। তো সে কিন্তু পাঁচতম হয়েছে। তো আর তো দেখেন নিচের হচ্ছে চারজন অলরেডি হচ্ছে হয়ে রয়েছে, আর উপরে একজন, পাঁচজন হয়েছে, এখন পর্যন্ত করে পাঁচজন বাকি আছে। তো আমি আবার স্টার্টে ক্লিক করবো। স্টার্টে ক্লিক করার পর আপনারা কিন্তু স্ক্রিনে টাইম খেয়াল করলে দেখতে পারবেন লেখছে কি, আপনার ভিডিও আমি অনেক আগে থেকেই দেখি ভাইয়া, খুবই হেল্পফুল, ঠিক আছে। এটা কিন্তু আলবি ভাইয়া 2125, এটা কিন্তু তার ইউজার নেম, সে কিন্তু ছয়তম হয়েছে, ঠিক আছে। সেও কিন্তু 100 টাকা প্রাইস পাবে, সেন্ড মানি এটা। আর আপনারা কিন্তু স্ক্রিনে যে WhatsApp নাম্বারটা আছে স্ক্রিনে WhatsApp নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে। আমার যে রেগুলার যে নাম্বারটা আছে ওইটা ইউজ কেউ নক দিবেন না।
তো দেখেন এখানে কিন্তু অলরেডি 6 জন হয়ে গেছে। এখন আমি আবার স্টাডি ক্লিক করব। স্টাডি ক্লিক করার পর আসলে দেখবো যে 7তম কে হয়। তো দেখেন এখানে লিখছে গিফটটা আমি পাবো, সে কিন্তু কমেন্টে বলে দিছে যে গিফটটা সে পাবে। এটা হচ্ছে আলামিন YR8YU8RR, ঠিক আছে। সে কিন্তু হচ্ছে আপনার উইনার হয়ে গেছে, 7তম উইনার সে। তো আপনারা হচ্ছে আবারও বললাম, যারা যে জিমেল দিয়ে কমেন্ট করছেন বা ইউটিউব চ্যানেল থেকে কমেন্ট করছেন, এটা কিন্তু আপনি ওই ইউটিউব চ্যানেলে কিন্তু প্রুফ দেওয়া লাগবে, কারণ আপনারা কিন্তু WhatsApp নাম্বারটা লিখে দেন না। আমি বলছিলাম যে এই যে ভাই যেমন লিখছে যে আপনি আমি উপহার পাবো, সাথে কমেন্টে WhatsApp নাম্বারটা দিয়ে দিলাম, নিজে যোগাযোগ করতে পারতাম। তো দেখেন একটা 8তম হয়েছে, সে শুধু কমেন্ট করছে ওকে ভাই, ঠিক আছে। শুধু সিম্পল একটা কমেন্ট করছে, সিম্পল কমেন্টের জন্য কিন্তু সে উইনার সিলেক্ট হয়ে গেছে। এখানে আসলেও তেমন একটা ফ্যাক্ট না, তবে হচ্ছে বড় কমেন্ট করলে এটা হচ্ছে 100% শিওর থাকে। তো 8তম হয়ে গেছে, আর হচ্ছে দুইজন আছে, দুইজনের মাঝখানে হচ্ছে 9তম পর্যন্ত কিন্তু আমি বলছিলাম 100 টাকা পাবে। তো আমি হচ্ছে আবার পিক অ্যানাদার কমেন্ট যেটা আছে এখানে উইনার সিলেক্ট করব বা ক্লিক করব। ক্লিক করার পরে হচ্ছে 9তম যে হবে তাকে হচ্ছে আমি দেখি কে হয়। তো দেখেন এটা হচ্ছে আপাপন কি নাম যেন, ভাইয়া আমি আপনার subscriber and client MD Ridul Hasan SK, ঠিক আছে। সে বলছে আমার সাবস্ক্রাইবার অ্যান্ড ক্লায়েন্ট, আর তার ইউজার নেমটা আপনারা দেখতে পারবেন। সে কিন্তু 9তম হয়েছে, তার লাকটা কিন্তু ভালো, আবার ভালো খারাপ বলতে পারেন। সে কিন্তু 10তম হলে কিন্তু ব্লো ভেরিফিকেশনটা পেয়ে যেত আমার থেকে, ঠিক আছে। এই 9 পর্যন্ত যারা হয়েছেন তারা কিন্তু 1 থেকে 9 পর্যন্ত যারা হয়েছেন তারা কিন্তু 100 টাকা করে সেন্ড মানি পাবেন। আবারও বলতেছি, অলরেডি হচ্ছে আমি আবার হিসাব করে দেখি, এখানে কিন্তু 60 জন আর উপরে একজন 8 জন 9 জন হয়ে গেছে অলরেডি। এখন যে হবে সে কিন্তু হচ্ছে ব্লো ভেরিফিকেশন পাবে। আবারও বলতেছি, এখন আপনারা যেই হন না কেন তারা কিন্তু ব্লো ভেরিফিকেশন পাবে। আর এখানে অনেকেই কমেন্ট করছে, আসলে কাউকে আমি ভালোভাবে চিনিও না, যারা আমার ভিডিওতে রেগুলার কমেন্ট করে এরকম আমি কাউকে দেখি না যে কেউ হচ্ছে আপনার ইয়ে করছে, রেগুলার কমেন্ট করে যারা, তারা এই গিভওয়েতে জয়েন হয়েছে, খুবই কম মানুষ জয়েন হয়েছে। তো 10 নাম্বার যে হবে সে কিন্তু ব্লো ভেরিফিকেশন পাবে। আমি স্টাডি ক্লিক করে দিই। স্টাডি ক্লিক করার পর দেখি কে হয়েছে। এটা হচ্ছে হোয়াইট DB1KW, সে শুধু হাই লেখছে, লাকটা অনেক ভালো, ঠিক আছে। আর মনে হয় নতুন সাবস্ক্রাইবার একবারে, সে কিন্তু 10তম হয়েছে এবং কি সে ব্লো ভেরিফিকেশনটা জিতে নিচ্ছে, ঠিক আছে। আর ব্লো ভেরিফিকেশনের জন্য কিন্তু আমি বলছিলাম যে যে হচ্ছে 10 নাম্বার হবে বা যে ব্লো ভেরিফাইড হবে সে কিন্তু আমার থেকে ব্লো ভেরিফিকেশনটা করে নিতে পারবে। আর এটার জন্য কিন্তু অবশ্যই আইডি নাম্বার পাসওয়ার্ড লাগবে। আমি যেভাবে ব্লো ভেরিফিকেশন করে ইউটিউবে ভিডিও আপলোড করি সেম ওইভাবেই কিন্তু আমি আপলোড করবো আবার। তো দেখেন এখানে টোটাল 9 জন, আর উপরে যে আছে সে কিন্তু 10 জন। সবাই আপনারা WhatsApp নাম্বার যোগাযোগ করবেন। ধন্যবাদ।